হাতে তো আর মাত্র একটা দিন, তারপরেই মায়ের বোধন। এবার আপনাদের চলুন নিয়ে যাই গঙ্গাসাগর দ্বীপে। সেখানকার পুজো মণ্ডপে অভিনবত্বের ছোঁয়া রয়েছে। ঠাকুর দেখতে এলেই দেখা মিলবে এক্সপ্রেস ট্রেনের। এভাবেই তৈরি হয়েছে পুজোর মণ্ডপ, আর যা দেখে বেজায় খুশি হচ্ছেন দর্শনার্থীরা।
মূল ভূখণ্ডের সঙ্গে বিচ্ছিন্ন গঙ্গাসাগর দ্বীপ। মুড়িগঙ্গা নদী পেরিয়ে চলে নিত্য যাতায়াত। এই তল্লাটের বাসিন্দাদের দীর্ঘদিনের স্বপ্ন ট্রেন পরিষেবা, অথচ মেলে শুধুই প্রতিশ্রুতি, বাস্তবে লবডঙ্কা। তবে সেই দুঃখ ঘোচাতে মন্দিরতলা সর্বজনীন দুর্গোৎসব কমিটির এবারের ভাবনা স্বপ্ন যখন বাস্তবে। গোটা মণ্ডপটাই তৈরি হয়েছে এক্সপ্রেস ট্রেনের আদলে, নাম কপিলমুনি এক্সপ্রেস।
মন্দিরতলা গ্রামবাসীর চাহিদা, ইচ্ছে, স্বপ্ন মন্দিরতলা জংশনের রূপ পাবে, এই ভাবনা নিয়েই আমাদের বর্তমান বছরের ভাবনা কপিলমুনি এক্সপ্রেস মন্দিরতলা জংশন।
মণ্ডপে রয়েছে অটোমেটিক সিগন্যাল, বিভিন্ন স্টেশনের নাম রয়েছে, কেবিন ঘর, স্টেশন মাস্টারের ঘর, সিগন্যাল পোস্ট, চলছে ঘোষণাও। এক প্ল্যাটফর্ম থেকে অন্য প্ল্যাটফর্মে যাওয়ার জন্য তৈরি হয়েছে ফুট ওভারব্রিজ। একটি বগি থেকে আরেকটি বগি পেরোলেই বেজে উঠবে নতুন স্টেশনের নাম।
আমরা এই স্টেশনের নাম দিয়েছি মন্দিরতলা জংশন। কপিলমুনি এক্সপ্রেস শিয়ালদা থেকে আসছেন।
এ যেন দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো ব্যাপার, আর তাতেই খুশি দর্শনার্থীরা।
মন্দিরতলাতে যে এতদিন এই সাগরে কোনো দিন ট্রেন দেখিনি, তবে এই যে যে ট্রেনটা যে তৈরি করেছে এটা খুব ভালো লেগেছে।
বহু বছর থেকে শুনে আসছে যে ট্রেন আসবে আসবে, কিন্তু কখনই হয়নি। আমাদের এই পুজো কমিটির আয়োজক দাদাভাইরা এরা এখানে এই ব্যবস্থাপনাটা করেছে।
কেমন লাগছে?
খুব দারুণ লাগছে।
বাস্তবে ট্রেনের চাকা কবে গড়াবে তার ঠিক ঠিকানা নেই। তবে সেই ভাবনা তুলে মন্দিরতলাবাসী এখন মুশকুল কল্পনার ট্রেন দেখতে। বরুণ হালদারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা। রিপাবলিক বাংলার সমস্ত সেরা পুজো নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছি আমি ঐন্দ্রিলা। একেবারে উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, সমস্ত প্রান্তের সমস্ত বেস্ট কিছু কাভারেজ নিয়ে আপনাদের সামনে রাখবো। তবে শুরুতে একটু দক্ষিণ কলকাতার দিকে নজর রাখা যাক। একেবারে প্রচণ্ড পরিমাণে ফেমাস পুজো নাকতলা উদয়ন সংঘ। আর এই নাকতলা উদয়ন সংঘের পুজোই এবছর আটত্রিশ বছরেই পদার্পণ করলো। তাদের এবছরের থিম হচ্ছে একান্নবর্তী পরিবার। মূলত শহরাঞ্চল থেকে যৌথ পরিবার যেভাবে হারিয়ে যাচ্ছে সে কথাই তুলে ধরতে এই বার্তাই দিচ্ছেন পুজো উদ্যোক্তারা। চলুন ঘুরে দেখি নাকতলা উদয়ন সংঘের ছবিটা।
নাকতলা উদয়ন সংঘের দুর্গাপুজো এবার আটত্রিশতম বর্ষে পদার্পণ করলো। এবছরে তাদের ভাবনা একান্নবর্তী পরিবার। একান্ন পরিবারগুলি যেভাবে ক্রমশ ভেঙে নিউক্লিয়ার পরিবারে পরিণত হচ্ছে এবং তার ফলে মায়ের রান্না, একসঙ্গে যৌথ পরিবারের বসে খাওয়া, সেই কালচার, সেই রীতি আজ বিলুপ্ত হতে চলেছে। সেই রবিবারের আড্ডা, একসঙ্গে খাওয়া দাওয়া, তার বদলে সবাই যে যার জীবনে ব্যস্ত, মোবাইল ফোন নিয়ে, স্মার্টফোন নিয়ে, এবং সেই কনসেপ্টটাই এবছর তুলে ধরা হয়েছে নাকতলা উদয়ন সংঘের মণ্ডপে। মণ্ডপের ওপরে দেখা যাচ্ছে একটি তামার তৈরি কলার কাঁদি। এটাই একটি সিম্বলিক যে কলা যখন কাঁদিতে থাকে তখন একসঙ্গে থাকে এবং ধীরে ধীরে সেই কলাগুলো আলাদা আলাদা ছড়িয়ে যেতে থাকে, মানে যৌথ পরিবার থেকে সবাই আলাদা হয়ে ছিটকে যাচ্ছে ক্রমশ। সেই বার্তাই তুলে ধরা হয়েছে।
আমাদের আগে পূর্বপুরুষরা যে একসাথে ঐক্যবদ্ধভাবে যে ভোজনটা করতো, সেই আনন্দটা কিন্তু আমরা এখন কোনোভাবে হারিয়ে ফেলছি সুইগি বা জোম্যাটোর আন্ডারে। ফুড ডেলিভারি অ্যাপ এখানে কল করছে, অপেক্ষা করছে সবাই যে সুইগি জোম্যাটো কখন যে বা ওই অ্যাপ থেকে, অনলাইন ডেলিভারি অ্যাপ থেকে যে কখন আসবে। একটা কলার কাঁদি করেছে খুব বড়, যেটাকে বানানা ফ্লাওয়ারও বলে। কোনো কলা পেকে গেল, আমরা তখন ওই পাকা কলাটাকে বের করে দিই। ঠিক তেমনি কিন্তু পরিবারে ধরো কোনো ছেলে বড় হয়ে গেল, সে পরিবারের সাথে কিন্তু যুক্ত হয়ে চলে আসছে ফ্ল্যাট কালচারের মধ্যে। আমরা দেখাতে চেয়েছি ওপরে যে ফ্যানগুলো আছে এগুলো কিন্তু বিলুপ্ত হয়ে গেছে, তাই ফ্যানগুলো স্টেবল আছে। এবং মায়ের পাশে যে হাত পাখাগুলো আছে, ওই হাত পাখাটা আস্তে আস্তে নড়ছে, মানে এটা বিলুপ্ত প্রায়।
একান্নবর্তী পরিবারের গঠন হারিয়ে যাচ্ছে এবং সেই বার্তাকেই তুলে ধরা হয়েছে এবার নাকতলা উদয়ন সংঘের মণ্ডপে। ক্যামেরায় রাজশেখর দাসের সঙ্গে প্রজ্ঞা সাহা রিপোর্ট, রিপাবলিক বাংলা।